বাপের প্রিয় অতিথি, জন্ম থেকেই বাপের ঘরে প্রিয় রাজকুমারী, সেই মেয়েটাই সুখের খোঁজে ছাড়বে বাপের বাড়ি। যাদের জন্য দেখল চোখে এই পৃথিবীর আলো, তাদের ছেড়েই রাজকুমারী থাকে অতি ভালো। সারা জীবন মেয়ে থাকে বাপের রাজকুমারী, সেই মেয়েটাই একদিন হবে বাবার প্রিয় অতিথি। ইচ্ছে হলেই দেখতে পায় না নিজের বাবাটাকে, চোখের দেখা দেখতে হলে পরের অনুমতি লাগে। যে বাড়িতে জন্ম হলো গড়ল সুখের জীবন, সেই বাড়িতেই বেড়াতে যায় দু চার দিনের কারণ। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কবিতাটা কেমন হলো? আসলে বাবার বাড়ি নিয়ে একটা কবিতা বললাম। আসলে খুবই খারাপ লাগে যখন শ্বশুর বাড়িতে ছেড়ে আবার বাপের বাড়ি বেড়াতে আসি, আবার শত বেশি খারাপ লাগে যখন বাবার বাড়ি বেড়াতে এসে দু চার দিনের পর আবার যখন শ্বশুর বাড়ি ফিরে যেতে হয়, তখন কিন্তু মনটা একদম মানে হাউমাউ করে কেঁদে ওঠে। কি করব বুঝতেই পারতেছি না, এরকমের একটা অবস্থা হয়। আসলে বাবার বাড়ি আসলে কোনোভাবেই মন মানে আর যেতে চায় না যে শ্বশুর বাড়ি ফিরে যাই। সব মেয়েদেরই আসলে এরকমের হয় কি না বুঝি না, আমার বেলায় এরকমের হয় যে আসলে আসলে একদম অলসভাবেই জীবন কাটানো হয়। আসলে কোনো কিছুই মনে হয় না যে কুটোটা এদিক থেকে সেদিক নিয়ে একটু নাড়াচাড়া করি, সেরকমের অবস্থায় থাকি না। মাই সব কিছু গুছিয়ে দেয়, মনে হয় যে মুখে মনে হয় ভাতটা তুলেও খাইয়ে দেয়, এরকমের অবস্থা হয়। আপনাদের কার কার সাথে এরকমের ঘটনা ঘটেছে অবশ্যই কিন্তু জানাবেন। ছোটোবেলায় যখন বাবার কাছে কিছু চাইতাম, না দেওয়ার কথা বলে শুধুই কাঁদতাম। আর এত বড় হয়ে গেলাম অথচ ওই বাবা কি কিছু দিতে পারলাম না। সারা জীবন ওই মানুষটা শুধু কষ্ট করেই গেল একমাত্র আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। আসলে বাবার বাড়িতে আসলে আসলে সেরকমের সবার তো আর ভাগ্য হয় না কিছু নিয়ে আসার। আর বাবারা তো সব সময় যখন আমরা বেড়াতে যাই তখন কিন্তু আমাদের মুখে আজীবনের জন্য হাসি ফোটায়, যখন বিয়ের আগেও ফোটায়, ফোটানোর জন্য যা যা দরকার হয় সব কিছুই কিন্তু নিয়ে আসে। আমাদের আবদার করা কোনো কিছুই কিন্তু তারা কিন্তু অবহেলা করে না। আবার বিয়ের পরও যখন বেড়াতে আসি তখনও কিন্তু তার সাধ্যমতো চেষ্টা করে আমরা যাতে হাসি খুশিভাবে সামনের দিনগুলো কাটাতে পারি। কি খাই কি না খাই, মনে হয় যে আমরা শ্বশুরবাড়িতে কিছুই খাই না, বাবা আমাদের কাছে এরকমেরই মনে হয়, কিন্তু তারা চেষ্টা করে আমরা যাতে সব ভালো মন্দ আবার তাদের সামনে বসেই খাই, তারা যেন সামনে বসে থাকে আর আমরা যা খাই তা শুধু তারা চেয়ে চেয়ে দেখবে। মনে হয় যে তারা মনে হয় যে সারা পৃথিবীতে যা আছে তাই মনে হয় এনে এনে আমাদের সামনে হাজির করবে, তারা শুধু চেয়ে চেয়ে দেখবে যে আমরা খাই, এটাই তাদের শান্তি আর এটাই মনে হয় তাদের আনন্দ। তো অনেক দিন পর আবার ওই আসলাম বাপের বাড়ি। আসলে যাওয়া হয় না নিজেদের ঘরে, আর মনে হয় না যাই, যে এখন মনে হয় আরও কিছুদিন থেকে যাই থেকে যাই।
আর মা বাবাও তো রেখে দেয় যে আরও কিছুদিন থেকে যা। আসলে মনে হয় যে আমরা মনে হয় বিশ্ব জয় করে এসেছি, সেরকমেরই আদর আপ্যায়ন করা হয়। আসলে বাবার বাড়িতে এরকমেরই মেয়েদের কে যে কলিজার মধ্যে তারা মনে হয় রেখে দিতে পারলেই তারা ভালো। আর সারা জীবনও যদি বিয়ে না দিয়ে তো রাখা যায় না, আসলে সেটা আর কি করার, পরিস্থিতির শিকার বা ভাগ্যে আছে, বিয়ে তো দিতেই হবে, পরের সংসার তো করতেই হবে। মেয়েরা কিন্তু বাবার বাড়ির রাজকন্যা নয়, কিছু কিছু মেয়েরা কিন্তু স্বামীর ঘরেও রাজকন্যা হয়ে থাকে আসলে স্বামী যদি চায় আর কপালেও যদি থাকে। আর এই তো আমার বাবার বাড়ির ঘরের ভেতরের অংশটা আমি একটু দেখাইয়ে মানে দেখিয়ে দিলাম যে কি কি আছে না আছে। গরিবের বলতে পারেন, আমার মতো গরিবের যে বাপের বাড়ির অবস্থা কীরকমের হয় সেটাই আসলে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর আরেকটা ভিডিওতে বলেছিলাম আমরা কেন ডাইনিং টেবিলে ভাত খাই না, আসলে যখন যেখানে ইচ্ছা হয় তখন কিন্তু সেখানেই খায়। আর টিভি যে রুমে আছে সেখানেই কিন্তু ভাত খাওয়া হয়। আর এই তো আমার মা কিন্তু সব কিছু একদম পরিপাটি করে সাজিয়ে রাখে। আর যখন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা আসলে আমাদের সাথে বেড়াতে আসে তখন তারা কিন্তু একটু এলোমেলো করে ফেলে, তাতে কিন্তু কিছুই আসে যায় না। আর নাতিপুতি থাকলে তো এরকমেরই অগোছালো করে রাখে। আর আমার মা কিন্তু চেষ্টা করে সব কিছুই একদম পরিপাটি আর গুছিয়ে রাখার জন্য, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে আমার মা কিছু খাক বা না খাক, কিন্তু তার আগেই কিন্তু এই সমস্ত কাজগুলো তার করে নিতেই হবে। সব কিছু একদম তার পরিপাটি থাকতে হবে। একটার পর একটা দেখুন কত হাঁড়ি পাতিল, কত ভাণ্ডবাড়ি যে রেখে দেওয়া হয়েছে। আর সেটা কিন্তু আমার মাই ভালো জানে। সে একবেলা না খেয়ে থাকতে পারবে, কিন্তু তার একটা জিনিস অপচয় হবে আসলে সেটা সে মেনে নেবে না। আর সে একবেলা না খেয়েও কিন্তু তার মনে হবে যে না আমি এখন ভাত খাবো না, কিন্তু সেই টাকাটা দিয়ে যদি তার একটা হাঁড়ি পাতিল হয় তাতেও তার শান্তি। আর সেটাই দেখালাম আপনাদের একটু একটু করে। আর এই তো পিছনেও রান্নাঘর আছে। আর আমরা কিন্তু যখন শীতকাল হয় তখন কিন্তু বাইরে বসিয়ে রান্না করি, যেহেতু পিছনে সেরকমের কোনো জায়গা নেই। আর আমি আপনাদের আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের আরও একটা বাড়ি আছে, সেখানে কিন্তু ভবিষ্যতে চলেও যাওয়া লাগতে পারে। আর সেখানে ঘরদোর করে তারপর কিন্তু নিজেদের মতো নিজেরা থাকবে আমার বাবা মা। আর এই তো দেখুন হাঁড়ি ভর্তি করে পিঠা তৈরি করে রেখেছে। আর এটা কিন্তু সকালবেলা। আর আমরা বেড়াতে আসলে কিন্তু আমার মা সব কিছুই বেশি বেশি করে তৈরি করে, আর সেটা দেখেই বুঝতে পারছেন আসলে যেন কোনো অংশে কমতি না হয়, আমরা যেন রেখে রেখে তারপর কিন্তু খেতে পারি অনেক দিন যাবৎ। সেরকমের মানে পিঠা বেশি বেশি করে বানায়, পিঠা বানায়, তারপর যে মাছ মাংস সেরকমের যে বেশি বেশি তরকারি রান্না করে রাখা হয় যাতে আমরা একদম তৃপ্তি ভরে খেতে পারি। মনে হয় যে আমরা বাড়িতে কিছু জোগাড় করি না, মা কিন্তু এইভাবেই আমাদের আদর আপ্যায়ন করে থাকে। সব মেয়েদের বেলায় কিন্তু এরকমের হয় যখন বাবার বাড়ি বেড়াতে আসে, আসলে খুবই ভালো লাগে। এই তো আগেই বললাম। আর আসলে কিন্তু যাওয়া হয় না, একটা মেয়ে কখনোই চায় না শ্বশুরবাড়ি রেখে বাবার বাড়ি এসে পড়ে থাকতে। আসলে কিন্তু পরিস্থিতি আর শ্বশুরবাড়ির মানুষগুলোই তাকে বাধ্য করে। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে সুন্দর করে সংসার করার, কিন্তু তারা অনেকেই সময় পারে না, আসলে পরিস্থিতির কারণে হেরে যায়। আর আসলে অনেক মেয়ে আছে যাদের শ্বশুরবাড়িতে সেরকমের কপাল নেই, আসলে অনেক দুঃখ কষ্ট করে কিন্তু সংসারটা করতে হয়, মানিয়ে নিতে নিতেও কিন্তু মেয়েদের জীবন আসলে শেষ হয়ে যায়। আসলে অনেকে কিন্তু মুখ ফুটে বলতেও পারে না, বাবা মা কষ্ট পাবে তাই বলে, কিন্তু আমাদের বেলায় আল্লাহর রহমতে সেরকমের কিছুই নেই। আল্লাহ যেন কোনোদিন আমাদের কপালে সেরকমের কিছু না লিখে রাখে। আসলে যে শ্বশুরবাড়িতে যে কতটা কষ্ট সেটা একটা মেয়েই জানে, যাদের কষ্ট হয় আসলে তারাই বুঝতে পারে। আর এই তো দেখুন আবারও কিন্তু আমাদের জন্য রান্নাবান্না করতেছে আমার মা, আর বড় বড় কড়াই, সেটা দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে সে রান্নাবান্নার আয়োজন করতেছে, একটার পর একটা, আসলে যেন কোনো কমতি না থাকে। আর আরেকটা কথা কে বলেছে, আসলে মেয়েরা শুধু বাবার বাড়িরই রাজকন্যা হয়ে থাকে, সঠিক পুরুষ কিন্তু জীবনে এলে স্বামীর রাজরানী হয়েও থাকা যায়। এটা আসলে সত্য কথাই। আসলে আমাদের যে আপনাদের যে ভাই আছে সে কিন্তু আমার কোনো কিছুতেই আসলে অবহেলা বা কোনো আসলে কোনো আপত্তি করে না। আমি যখন যা মুখ ফুটে বলি সেটাই আসলে আবদারগুলো পূরণ করার চেষ্টা করে। আসলে এই তো বাবার বাড়ি এসেছি, আর সে কিন্তু বলছে যে তুমি যাও, তুমি বেড়াতে যাও, আমি কিন্তু তোমাকে পরে নিয়ে আসবো। আর বাবার বাড়িতে আমার মনে হয় যে একা আসলেই ভালো লাগে, স্বাধীনভাবে ঘোরা যায়, ফেরা যায়, সব কিছু করা যায়। আর সে আসলে আরও ভালো লাগতো। আর সে আজকে আসলে আসতে পারেনি, আমি একাই এসেছি, কিন্তু যাবার বেলায় সে আমাদের নিয়ে যাবে। আর এই তো দেখো সেই দিন এই মাছগুলো রান্না করেছিল, বেশ ভালোই লাগছিল। আবারও সেই মুখ ফুটে একবার বলেছি যে এই জিনিসগুলো ভালো লাগে, তো আবারও কিন্তু নিয়ে আসা হয়েছে এই ছোটো মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু একান্তই শীতকালে ওঠে, আর শীতকাল ছাড়া কিন্তু এই মাছগুলো সচরাচর দেখা যায় না। আর খুবই ভালো লাগে এই ছোটো মাছগুলো খেতে। আপনাদের কাছে কার কার কাছে এই মাছগুলো খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো উপর দিয়ে যদি একটু ধনিয়া পাতা কেটে দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর হাতের কাছে দুটো বেগুন ছিল, সেই বেগুন দুটো এখানে কিন্তু আমি কেটে দিয়ে দিচ্ছি। আসলে বেগুন দিয়ে এরকমের ছোটো মাছ খেতে আরও বেশি ভালো লাগে। আর ভিডিওতে কিন্তু আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয়, যদি কোনো ভালো মন্দ দিক বিবেচনা আপনাদের চোখে ধরা পড়ে তাহলে অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মাত্রই ভুল হয়, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি আসলে ভুল তো মানুষেরই হয়। যদি কোনো অংশে আমার চোখে ভুল ধরা পড়বে না, কিন্তু অন্যদের চোখে ঠিকই ভুল ধরা পড়বে। আসলে কারো ভুল কেউ কিন্তু নিজের ভুল নিজে কিন্তু চোখে দেখে না, অন্যেরাই সেটা ধরিয়ে দেয়। যদি কোনো অংশ ভুল ত্রুটি হয়ে থাকে কথাবার্তায় তা বা ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ছোটো বোন হিসেবে আমার ভিডিওটি দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি পারেন অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর পাশে থাকবেন। আর এই তো রান্নাবান্না প্রায় কিন্তু কমপ্লিট। আর এখন আমি বেগুনগুলো উপর দিয়ে ভালোভাবে একটু ধুয়ে দিয়ে দেবো। আর এই মাছগুলোর সাথে কিন্তু বেগুন বা নতুন যে ছোটো ছোটো আলুগুলো হয় সেগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু বাবা অনেক শখ করে এই মাংসগুলো কিনে এনেছে। আর এই তো এখন আমি রান্না বান্না আমি কিন্তু করিনি, আসলে আমার মাই সব কিছু গুছিয়ে দিয়েছে। আর এখন আবার ঘরে আবার যে রান্না করার যে মানে ভাত খাবো তার জন্য কিন্তু আয়োজন করা হচ্ছে। আসলে সব কিছুই একদম রেডি। আর মাংসটাও এখন বাসায় নিয়ে যাব তার জন্য। আর যেহেতু আমরা সামনের উঠোনে বসেই রান্না করি, আর গ্রামীণ জীবনযাপন তো কিন্তু এরকমেরই, সবাই কিন্তু বাহিরে বসেই রান্না বান্না করে। আর আমাদের বেলায় কিন্তু তার ব্যতিক্রম না, আমরাও কিন্তু বাহিরেই রান্না করি, যেহেতু আমাদের ঘরের পিছনে তেমন একটা জায়গা নেই, তার জন্য সামনেই আসলে এরকমের চুলা বানানো হয়েছে। শুধু শীতকালেই আমরা এরকমের বাহিরে বসে রান্না করি, তাছাড়া ঘরের মধ্যেই রান্না করা হয়। তো আজকে আর ভিডিওটি তেমন বেশি বড় করব না। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন আমার। আর এই তো দেখুন মিনির কিন্তু ক্ষুধা পেয়ে আর তার কিন্তু ক্ষুধা লেগে গেছে, তরকারি কিন্তু প্রায় কিন্তু শেষের পথে, কিন্তু তাকে কিন্তু উঠিয়ে তার ভাতের জন্য আর মাংস টুকরো টুকরো করে কেটে দেওয়া হয়েছে, আর সে কিন্তু খাচ্ছে।